বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন যেন নয়ন ভরে না। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির খামার। মিশরীয় ফাওমি মুরগি পালন করে খুবই সহজেই লাভবান হওয়া যায়। চলুন আমরা কীভাবে প্রাকৃতিকভাবে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করছি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আমাদের সাথেই থাকুন। অল্প খরচে স্বল্প পুঁজিতে অল্প জায়গায় মিশরীয় ফাওমি মুরগি খুব সহজেই পালন করা যায়। বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী বাংলাদেশের প্রেক্ষাপটে মিশরীয় ফাওমি মুরগি পালন খুবই লাভজনক এবং সহজলভ্য। মিশরীয় ফাওমি মুরগি যে কোনো আবহাওয়াই মানিয়ে নিতে পারে, শীত কিংবা গরমে দুই আবহাওয়াই মানানশীল। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, কোথা থেকে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন? আমরা কিন্তু বয়স অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো কতটা সুস্থ সবল এবং চঞ্চল প্রকৃতির। মিশরীয় ফাওমি মুরগির কিন্তু রোগবালাই নেই বললেই চলে। ঘরোয়া কিছু চিকিৎসা করলেই কিন্তু এই মুরগিগুলো সুস্থ থাকে। তাই আপনারা মিশরীয় ফাওমি মুরগি পালন করে অল্পতেই লাভবান হতে পারবেন। আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ইউএস অ্যাগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। আমাদের খামার ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।